বাংলাদেশ হোয়াইট ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী জনাব মোহাম্মদ রাশিদুল ইসলাম রনি ভাইকে বাংলাদেশ হোয়াইট হার্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সাহেবকে। বাংলাদেশ হোয়াইট হার্ট ফাউন্ডেশন এর ১ যুগ পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই সভা ও কেক কাটা অনুষ্ঠানের মধ্যে উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর দীর্ঘদিন যাবত আমি দেখে আসছি, বিশেষ করে শাহেদ এই সংগঠনটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এবং অনেক পরিশ্রম করে আসছে। তো এটা যেহেতু একটা মানব কল্যাণ এবং সেবামূলক প্রতিষ্ঠান, আমাদের পক্ষ থেকে আমরা যারা আছি সবাই যে যার যার অবস্থান থেকে যে যেভাবে পারি এই সংগঠনকে সহযোগিতা করে যাব। সবাইকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।